ফার্মার্স ক্লাবের পথ চলা শুরু হলো বিশিষ্ট সমাজসেবী রূপক রায়ের উদ্যোগে। উত্তর দিনাজপুর Kaliyaganj এর ধনকৈল পঞ্চানন মোড়ে বীর চিলা রায়ের জন্মদিন দিবসকে কেন্দ্র করে Kaliyaganj এর রাজবংশী ফার্মার্স ক্লাবের পথ চলা শুরু হলো। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Kaliyaganj এর পৌরপিতা রামনিবাস সাহা, Kaliyaganj এর পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ডক্টর বিদ্যুৎ বিশ্বাস, সমাজসেবী অনিমেষ চক্রবর্তী, প্রদীপ সরকার সহ অন্যান্যরা। মূলত কৃষকদের কৃষিকাজ করতে সুবিধা প্রদান, সার বীজ কিনতে গিয়ে কালোবাজারের শিকার যাতে না হয় কৃষকরা, এছাড়াও কৃষক ভাইদের নানান কথা চিন্তাভাবনা করে Kaliyaganj রাজবংশী ফার্মার্স ক্লাবের পথ চলা শুরু হয়।
বিশ্ববীর Chila Roy, যাকে আমরা শুক্লধ্বজ নামে চিনি, তারই পাঁচশো পনেরোতম জন্ম জয়ন্তী উপলক্ষে Kaliyaganj ব্লকের কৃষক বা কৃষিজীবী মানুষদের স্বার্থে তাদেরকে কি করে এগিয়ে নিয়ে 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 যাওয়া যায় আগামী দিনে, যারই জন্য আজকে Kaliyaganj ব্লকে Kaliyaganj রাজবংশী ফার্মার্স ক্লাবের সূচনা করলাম।
কি দাবি করলেন আপনাদের ফার্মার্স ক্লাব নিয়ে, কি দাবি করলেন, সমাজের কাছে কি তুলে ধরলেন?
সমাজের কাছে এটাই তুলে ধরলাম যে আজকে আমরা যে আমাদের যেই দক্ষিণ ভারতের যে সমস্ত রাজ্যগুলি, ওরা যেভাবে কৃষির দিক থেকে উন্নত, আর এখানকার কৃষকরা বা পাশাপাশি পৃথিবীর যারা কৃষক তারা হচ্ছে সেই দেশের অন্নদাতা। এই অন্নদাতাদেরকে যদি আমরা উন্নত করতে পারি বা এনাদেরকে যদি আমরা ডেভেলপমেন্ট করতে পারি, তাহলে আমাদের দেশ ডেভেলপমেন্ট হবে, আমাদের জাতি ডেভেলপমেন্ট হবে। তাই এদের ডেভেলপমেন্টের স্বার্থে বা এদের উন্নয়নের স্বার্থে আমাদের আগামী দিনে এই Kaliyaganj রাজবংশী ফার্মার্স ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অর্থনৈতিক সুবিধা, বিভিন্ন ধরনের লোনের সুবিধা এবং বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতির সুবিধা ব্যবস্থা আমরা করে দেব।
আচ্ছা,
ক্লাব কৃষকদের স্বার্থে, তাই ফার্মার্স ক্লাবের যে সূচনা, আমাদের Kaliyaganj রাজবংশী কৃষকদের যেই সূচনা, সেই বীর চিলারায়ের পাঁচশো পনেরোতম বার্ষিকী যে জন্মজয়ন্তীর দিনটিকে আমরা বেছে নিয়েছি, যেহেতু আমাদেরই মনীষী, যেহেতু এই Kaliyaganj ব্লকের প্রায় সত্তর থেকে আশি শতাংশ কৃষক যারা আছে তারা রাজবংশী সম্প্রদায়ের কৃষক, যারই জন্য আমরা বিশ্ববীর চিলারায়ের জন্মতিথিকে বেছে নিয়েছি।
জন মেম্বার রয়েছে?
আমাদের ফার্মার্স ক্লাবের এখন পর্যন্ত একশো সত্তর জন মেম্বার রয়েছে এবং পাশাপাশি আমাদের যে ডিরেক্টর অফ এমএসএমইর যিনি রিটায়ার্ড পারসন সুনীল সরকার মহাশয়, উনিও উপস্থিত ছিলেন। আশা করি ভবিষ্যতে এর পরের মিটিংগুলোতে এখানকার যারা আধিকারিক এবং ডিএম এসডিও সাহেবরা বা এডিএম সাহেবরা যারা আছেন তারাও উপস্থিত থাকবেন, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস। আর আমরা সবসময় চাই কৃষি উন্নয়ন, কৃষকের উন্নয়ন।
সভাপতি এত টাইম কাটাবেন আমি জানতে চেয়েছিলাম আপনারা কতক্ষণ থাকবেন, কিন্তু উনি বলেছিলেন যে আমরা তো আছি, কিন্তু আছি মানে যে উনি একদম শেষ করে যাবেন এটা আমি বুঝতে পারিনি। আমি আপনাদেরকে আবারও নতমস্তক প্রণাম জানাই। যে আরেকটি আমাদের সভাপতি।